দৈনিক প্রথম আলো, হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, কূটনৈতিক পত্র। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক পত্র পাঠিয়েছে বাংলাদেশ। এক্সপ্রেসওয়েতে তদারকি নেই, সাইন সংকেতও গতানুগতিক। কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ, মেঘনায় জাহাজে সাত খুন, পাঁচজনকে মৃত অবস্থায় উদ্ধার, দুজনকে হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করা হয়, একজনকে আহত অবস্থায় পাঠানো হয় ঢাকা মেডিকেলে। দৈনিক ইত্তেফাক, শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল বাংলাদেশ, দিল্লিকে ঢাকার চিঠি, মন্তব্য নেই ভারত সরকারের। মেঘনায় জাহাজে সাত খুন, একজন গুরুতর জখম, পুলিশের ধারণা ডাকাতিতে বাধা দেয়ায় এই হত্যাকাণ্ড। মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছনা, বন্ধ কোম্পানির শেয়ার কিনে সর্বস্বান্ত বিনিয়োগকারীরা। দৈনিক কালের কণ্ঠ, শত কারখানা বন্ধ, লাখো কর্মী ছাঁটাই, শিকদার গ্রুপের স্থাবর সম্পদ জব্দের আদেশ। দৈনিক নয়াদিগন্ত, বে টার্মিনালে দিনে ক্ষতি দশ লাখ ডলার, বিশ্ব ব্যাংকের সমীক্ষার তথ্য। প্রশাসনে আসছে তিন স্তরের পদোন্নতি, যাচাই হচ্ছে দেড় হাজার কর্মকর্তার তথ্য। দৈনিক যুগান্তর, আবারও ক্ষমতা পাচ্ছে ইসি, বিরূপ পরিস্থিতিতে সংসদ নির্বাচন বন্ধ। হাসিনা দেশে আসবে ফাঁসিতে ঝুলার জন্য। দৈনিক মানবজমিন, ডেঞ্জার জোন পূর্বাচল, ঢাকায় আসছেন ইলন মাস্ক। মেঘনায় জাহাজে আট খুন।